ইস্টবেঙ্গল জিতলো 4-2 গোলে। খুব ইম্পর্ট্যান্ট খেলা চলছিল, খুব ইম্পর্ট্যান্ট খেলা কেরালা ব্লাস্টার্সের সাথে। কি হবে কি হবে না একটা ডাউট ছিল, এখান থেকে ইস্টবেঙ্গল জিতবে কি জিতবে না, you never know. তো সেখান থেকে ইস্টবেঙ্গল জিতলো, সবচেয়ে ভালো লাগলো এইটাই। আর একটা কথা বলবো, ইস্টবেঙ্গলের এই জয়ের সাথে সাথে যেটা হয়, ইস্টবেঙ্গলের আজকে এই জয়ের সাথে একটা টপ সিক্সে যাওয়ার আশাটা জিয়ে রাখলো, যেটা সবচেয়ে ভালো লাগার জিনিস ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, আমার জন্য, সবার জন্য, যারা ইস্টবেঙ্গল সমর্থক তাদের জন্য। এরপর দুটি গুরুত্বপূর্ণ খেলা, একটা হোমে খেলা আছে অ্যাগেনস্ট বেঙ্গালুরু, আর তারপরে খেলা আছে পাঞ্জাবের সাথে অ্যাওয়ে। সো এখনও অনেক কিছু হওয়ার বাকি আছে, let's wait. আস্তে আস্তে সবাই জয়েন করবে, প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। খুব ইম্পর্টেন্ট খেলা, কি হবে এর পরের খেলা জানি না, বাট আজকে কেরালা ব্লাস্টার্সের সাথে ইস্টবেঙ্গলের এই জয়টা অনেকটা অক্সিজেন দিল ইস্টবেঙ্গল সমর্থকদেরকে, আমার মতো সমর্থকদের। তার সাথে সাথে যারা ভাবছিল যে ইস্টবেঙ্গলের চান্স নেই, তাদের মধ্যে একটুখানি আশার সঞ্চার তো হলো যে একটু হলেও চান্স আছে এখনও, আউটসাইড চান্স তো 100% আছে। অ্যান্ড জয় ইস্টবেঙ্গল, দেবদ্যুতি একদম ভাই, জয় ইস্টবেঙ্গল। আজকে জেনারেলি আমরা এইটাই বলার চেষ্টা করবো। কোয়াড্রাট আজকে ছিল না বেঞ্চে, তার হিসেবে ডিমাস ডেলগাডো, বিনোদ জর্জ যেরকমভাবে টিমটাকে সামলালো, I think খুব ভালোই কাজ করেছে তারা। জিকসন সিংয়ের রেড কার্ডটা I think ইস্টবেঙ্গলের পক্ষে গেল। I think that's a very very important thing, Jeakson সিংয়ের রেড কার্ডটা। বাট যেটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়, যেটা সবার বলা উচিত, সেটা হচ্ছে দুটো জিনিস আছে। এক হচ্ছে এই জয়টার পর বিএফসি, নর্থ ইস্ট, আমার ব্যক্তিগতভাবে নর্থ ইস্ট আর চেন্নাই একটু বেটার জায়গায় আছে, if you ask me personally. Jamshedpur, East Bengal, Punjab more or less on the same track. আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ইন্টারেস্টিং হবে এরপর কি হয়, because এরপর কিন্তু অনেক কিছু হবে। ইস্টবেঙ্গল জাস্ট অ্যামেজিং। আমার মনে হয় দাদা নেক্সট কটা গেম না খুব ইন্টারেস্টিং হতে চলেছে। লেটস এই লাস্ট দুটো গেম দেখা যাক, বা বিএফসির সাথে পরের খেলাটা আমার মনে হয় খুব ইন্টারেস্টিং গেম হতে চলেছে, দেখা যাক কী হয়। প্লিজ লাইক করে দেবেন ভিডিওটা, যাতে ম্যাক্সিমাম লোকের কাছে পৌঁছতে পারে ভিডিওটা। আরেকটা কথা হচ্ছে যে ইস্টবেঙ্গলের আজকে জয়ের সাথে সাথে ইস্টবেঙ্গলের সবচেয়ে বড় যেটা প্রাপ্তি হবে, সে টিম অনেক দিন পর আইএসএলে কিন্তু জয়ের মুখ দিয়ে হায়দ্রাবাদের সাথে জিতেছিল, তারপরে এই ম্যাচটা জিতলো। এই গ্যাপটাতে যে কোয়াড্রাট টাইম পেয়েছিল, প্ল্যানটা ভালো মতো বানাতে পেরেছিল, তাই জন্যই আজকে এই সাফল্যটার পেছনে এটার একটা হাত আছে। গ্যাপটা খুব দরকার। Victor Vazquez is the class. একটা ভিক্টর যেরকম খেলেছে, I think that shows মানে ক্লাসটা আছে। শান্তনু ঠিকই বলেছে, শান্তনুদা ঠিকই বলেছে that is a good classy player. Let's see, এখন নাথিং মাচ টু সে। আমি সবাইকে এটাই বলবো, ইস্টবেঙ্গল সমর্থকদেরকে ঠান্ডা মাথায় ওয়েট করুন, ট্রান্সফার মার্কেট হবে, আরও অনেক কিছু তো হবে, কিন্তু এখনও দুটো ম্যাচ আছে, we have a chance. আর যতক্ষণ আমাদের চান্স আছে ততক্ষণ আমরা অনেক কিছু করতে পারবো, অনেক কিছু করতে পারবো। সাহুল আর হিজাজিকে কৃষ্ণকর সল এক মাস থাকলে আমরা অলরেডি প্লে অফে থাকতাম, একদম এক মাস থাকলে নিশ্চয়ই প্লে অফে থাকতে পারতাম, নিশ্চয়ই একটা রিজন তো থাকতোই। অনেকে ভুল বুঝতে পারে, তবে এই টিমটা প্রথম ছয় থাকার যোগ্য নয়। 9 জনের বিরুদ্ধে এই খেলা আমারও অসাধারণ। 9 জনের বিরুদ্ধে একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচ তো দেখুন আছে, বাট অ্যাওয়ের থেকে 3 পয়েন্টসটা পেয়েছে দাদা, সেটা তো শুভজিৎ, এইটা তো you have to give the credit. Away match থেকে 3 পয়েন্টস পাওয়াটা খুব ইম্পর্টেন্ট। ইস্টবেঙ্গল সেটা পেরেছে, সেইটা তো আমি ইস্টবেঙ্গলকে দেবো, সেই ক্রেডিটটা ইস্টবেঙ্গলকে দিতেই হবে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় দুটো জিনিস আছে ইস্টবেঙ্গলের খেলার মধ্যে। আজকে ফার্স্ট হাফটা ওয়াজ ওকে ওকে, পেনাল্টিটা পাওয়ার পর ইস্টবেঙ্গল গট it, তারপর East Bengal came to the back. তারপর জিকসন সিং এর রেড কার্ডটা was turning point for me in the game. Jeakson Singh red card পাওয়ার পরই কিন্তু খেলাটা পুরোপুরি ইস্টবেঙ্গলের পক্ষে গেছে। সো ইস্টবেঙ্গলের সাথে 9-11-র খেলা যখন হচ্ছে, it was totally unmatched that time, but tactically East Bengal was better today. Junior প্লেয়াররা ভালো ডেভেলপমেন্ট করছে, আর একটু টাইম দিতে হবে তাদেরকে। আমি সবাইকে বলি, 56 জন দেখছেন, প্লিজ একটু লাইক করে দিন সবাই। টাইম দিতে হবে জুনিয়র প্লেয়ারদেরকে, একটু টাইম দিতে হবে যাতে ম্যাক্সিমাম আমরা গোলে, নিজেদের গোলে পৌঁছতে পারি, ম্যাক্সিমাম নিজেদের গোলে পৌঁছতে পারি, এটাই বলবো। আর দুটো তিনটে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি সবসময় বিলিভ করি, যেটা মনে হয় আমার সবসময় ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যেটা সবসময় মনে হয়েছে খেলার মধ্যে দেখো দুটো পার্ট আছে, ইস্টবেঙ্গল মোহনবাগান বা মোহামেডান যখন খেলে একটা প্রেশার থাকে, চাপ থাকে, ওই হিসেবে বাচ্চা ছেলেরা যেরকমভাবে পারফর্ম করছে সেটা কিন্তু দেখার মতো। I think the youth brigade of East Bengal is doing a phenomenal job, খুব ভালো কাজ করছে। Bino with his team has doing a very good job. But আমি তাও বলবো নেক্সট দুটো গেম খুব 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 ইম্পর্টেন্ট হবে। বেঙ্গালুরুর সাথে এতটা ইজি হবে না, কারণ কি নজনের সাথে তুমি তো প্রত্যেক ম্যাচে চান্স পাবে না খেলার। তো tactically you have to be very very good. কিছু কিছু জায়গায় আমাদেরকে অনেক মেরামতি করতে হবে। পাঞ্জাবের সাথে অ্যাওয়ে ম্যাচ আছে, বিএফসির সাথে হোম ম্যাচে, লাস্ট বার আইএসএল এর হোম ম্যাচে আমরা বিএফসিকে হারিয়েছিলাম কলকাতাতে, ক্লেটন সিলভার অনবদ্য ফ্রি কিক আমরা হারিয়েছিলাম। লাস্ট দুটো ম্যাচই ফাইনাল ম্যাচ, আজ কেরালার হোম গ্রাউন্ডের এর ইউথরা দেখিয়ে দিল একদম। লাস্ট দুটো ম্যাচই হোম কেরালার, আজ লাস্ট দুটো ম্যাচই ফাইনাল ম্যাচ, একদম ফাইনাল ম্যাচ। আমার মনে হয় স্টেক্স হাই আছে ইস্ট বেঙ্গলের। I think East Bengal সাপোর্টাররা বা সবাই সমর্থকরা সবাই এটা বিশ্বাস করতে শুরু করেছে যে একটা চান্স আছে। So let's go for it, let's go for it and let's make it possible. সবাই কোয়াড্রাডো নিশ্চয়ই সেটাই ভাবছে যে let's go for it, chance আছে। 21 পয়েন্ট ইস্টবেঙ্গল পৌঁছে গেল। আমি জানি এর সাথে আরও অনেকে রেসে আছে, but we have that chance.
বিশ্বজিৎ বলছে Cleiton is not up to the mark, ওর তো 1 ইয়ার রিস্কি হয়ে যাবে, ইভেন ব্যাকআপ স্ট্রাইকার। আমার মনে হয় দেখো একটা বছর আরও দিলে না ব্যাপারটা, আমারও মনে হয় তোমার সাথে আমি কিছুটা একমত যে Cleiton is a very good player, no doubt, but he needs that time, he needs that time for making a come back. So এইটা খুব দরকারি। Let's see কী হয়, বাট আমার মনে হয় he needs that time. R K K comment করছে? জুনিয়র প্লেয়াররা ভালো, ভিক্টরের খেলা আজকে সবারই ভালো লেগেছে খেলায় খেলায়, কারণ 9 জন নেমে সুতরাং কে খেলো জেতা সেটা একদম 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 মানে নিয়ে নেমেছিল। ট্রান্সফার মার্কেটে কোনো আজকে ট্রান্সফার মার্কেটের আপডেট তো সেরকম কিছু নেই এরকম কিছু বলার মতো, বাট ট্রান্সফার মার্কেটের কিছু খবর তো নিশ্চয়ই আসতে থাকবে। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্লিজ লাইক this video. আপনাদের কি মনে হচ্ছে ইস্টবেঙ্গলের ব্যাপারে, আপনারা কীরকম আশাবাদী? জয় ইস্টবেঙ্গল যারা জয়েন করেছেন, আপনারা কীরকম আশাবাদী ইস্টবেঙ্গল কি পারবে নেক্সট লেভেলে যেতে? কারণ কি অনেকের কাছে একটা আশার একটা জায়গা তৈরি হয়েছে ইস্টবেঙ্গল জেতাতে, কারণ কি খুব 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 টাফ টাইম দিয়ে ইস্টবেঙ্গল যাচ্ছে। সেখান থেকে আজকে যদি claim to we need to Brown to start next match, Kaushik Mugdha বলছে, হ্যাঁ করা যেতেই পারে, nothing like it, you can say Saul খেলার বের হবে একদম একদম। I think যে কোনো ফরেনার নিডস that time, সেটা আমাদেরকে দিতে হবে। বাট আমার মনে হয় লাস্ট দুটো game, let's wait for last two games. 21 পয়েন্টে আমরা পৌঁছে গেছি, we have still have a chance. I think more or less 25 point যদি আমরা পেতে, নেক্সট দুটো ম্যাচে 4 পয়েন্ট মিনিমাম তো দরকার। দেখা যাক বাকিরা কীরকম করে, সেটার দিকেও আমাদের নজর থাকবে। বাট আজকের এই জয়টা ইস্টবেঙ্গল সমর্থকদেরকে নিশ্চয়ই একটা আশার জায়গা তো দিল। আমার মতো যারা ইস্টবেঙ্গল সাপোর্টার আছে তারা খুব খুশি থাকবে আজকের এই খেলা দেখে, ইস্টবেঙ্গলের খেলা দেখে। Let's see, support the team, believe in the team and let's make it possible. চলো আজকে এইটুকুই, জয় ইস্টবেঙ্গল বলে আজকে শেষ করছি। কালকে দেখা হবে রাত্রিবেলা সবার সাথে আলোচনা করতে। Thank you, thank you, good night from my side.